একটা লোক গরু চেনে না, গরু চেনে না, তা দুধ খাওয়ার ইচ্ছা, তা বলছে আমি একটা হাটে গিয়ে গরু কিনে আনবো। তা আর একটা লোক তখন বলছে, ভাই তুই তো আমেরিকায় থাকিস, শিক্ষিত লোক, গরু তো চিনিস না, তা যে গরুটা চিনি কিনবি অবশ্যই লেজ তুলে দেখিস গরুটা কি গরু। তো বাজারে গেছে গরু কিনতে, খুব সুন্দর একটা নাদুস নুদুস এঁড়ে গরু দেখে ওর পছন্দ। গরুর মালিককে বলছে যে দুধ হয়। মালিক তখন বলছে এবার একটা বোকা কাস্টমার পেয়েছি, তাছাড়া আসলে এঁড়ে গরু জিজ্ঞেস করে দুধ হয় কিনা, হ্যাঁ নিশ্চয়ই বোকা লোক। এখন বলছে ভাই কত? তা বলছে কুড়ি হাজার। তা বলছে না উনিশ হাজার হবে না, বেশি দাম দর করছে না, ধনী লোক ভালো। তা গরুটা কেনা হয়ে গেছে, তখন মনে পড়েছে গ্রামের সে ওই ফটিক চাচা বলেছিল লেজ তুলে দেখতে। এখন ওই গরুর মালিককে বলছে ভাই আমি একটু লেজ তুলে দেখবো। তখন বলছে আস্তাগফিরুল্লাহ, ওসব খারাপ জায়গায় লেজ তুলে দেখে? হ্যাঁ আপনার কোনো আর বিবেক বুদ্ধি আছে? এসব খারাপ জিনিস কেউ লেজ তুলে দেখে? গোবর টোবর লেগে যাবে, আপনার ভদ্র মানুষ। এড়ে গরু কিনে নিয়ে বাড়ি চলে এসছে। পরের দিন গোয়ালাকে ডেকেছে যে ভাই একটু দুধের ব্যবস্থা করে দেন, দুইতে হবে। গোয়ালা এসে বলছে ভাই এ তো বলদ গরু, হ্যাঁ এ তো গাই গরু না, তো দুধ হবে কি করে? হ্যাঁ তখন বলছে গোয়ালা তখন বলছে যে লেজ তুলে দেখে নেননি এটা কি গরু? তখন ও লোক বলছে দেখার চেষ্টা করেছিলাম কিন্তু ব্যবসাদার আমায় তুলতে দেয়নি লেজটা। আমাদের অবস্থা ঠিক তেমন। আপনি যখন সাধারণ মানুষ কিছু যখন ধর্মীয় বিষয়ে জানার চেষ্টা করছেন না, তখন হুজুর আপনার মাথাতে গোবর ঢুকিয়ে দিয়ে বলছে, তুমি কি আলেম? তুমি হাদিসের কি বোঝো? তুমি বাংলা বই পড়ে তুমি হাদিস কোরআন বুঝছো? তুমি কি বোঝো? সব আরবিতে। এই যে তার মানে আপনার মাথায় গোবর ঢুকিয়ে দিল, লেজ তুলে দেখা যাবে না। কি বললাম বুঝলেন? লেজ তুলে দেখলেই মিলাদ পড়া যাবে না, লেজ তুলে দেখলেই আর চল্লিশা টিকবে না, লেজ তুলে দেখলে বাড়ি বাড়ি খতম পড়া টিকবে না, লেজ তুলে দেখলেই হুজুরের তাবিজ টিকবে না, লেজ তুলে দেখলেই হুজুরের প্রতিটা দু নম্বরই ধরা পড়ে যাবে। ওই জন্য হুজুর আপনার ব্রেনে একটা কথা ঢুকিয়ে দিয়েছে, লেজ তুলে দেখা যাবে না, আমি ইমাম সাহেব যা বলবো ওটাই চূড়ান্ত। এটা হচ্ছে গাধার বুদ্ধি, গাধার। কে আপনাকে যুক্তি দিল? সারা পৃথিবী কোরআনের গবেষণা করে রকেট আবিষ্কার করে চাঁদে চলে গেল, কেউ সমুদ্রের গভীরে কি আছে সেটা দেখতে সক্ষম হলো কোরআন রিসার্চ করে। আর তোমার হুজুর তোমার মাথায় গোবর ঢুকিয়েছে যে বাংলা কোরআন পড়া যাবে না, বাংলা হাদিস পড়া যাবে না। সারা দুনিয়া চলছে ট্রান্সলেটের মাধ্যমে, সারা দুনিয়া চলছে এইভাবে, আপনার মাথাতে গোবর ঢুকিয়েছে। এসব গোবর বার করে সার্প দিয়ে মেজে আবার আপনি নতুন করে ইসলামটাকে জানার চেষ্টা করুন।
কি বলছি বুঝতে পারছেন? গোবর হটান, এসব মেরে ধরে লুটে পুটে খাওয়ার লাইন, এছাড়া আর কিছু নয়। কি বলছি বুঝতে পারছেন তো? কোরআন একটা এমন জীবন ব্যবস্থা যার ভিতরে কোনো সমস্যা নেই। আছে? কোনো সমস্যা নেই? আছে না। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মুহাম্মদ আপনাকে দিয়ে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। কোনো মায়ের বেটার ক্ষমতা নেই একটা সূচের ভিতরে ঢোকানোর, কোনো মায়ের বেটার ক্ষমতা নেই সূচ একটা টেনে বার করা। কোরআন আছে এটা? আল্লাহ নবীকে দিয়ে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছে। এখানে কোনো জিনিস নতুন করে ঢোকানো যাবে না, কোনো জিনিস নতুন করে টেনে বার করা যাবে না। এক লাখ টাকায় বছরে জাকাত হয় কত টাকা? আড়াই হাজার। কিয়ামত পর্যন্ত টাকার দাম যত টাকায় বাড়ুক আড়াই হাজার টাকাই থাকবে, চুল পরিমাণ। এটা কোনোদিন বেড়ে তিন হাজার হবে না, কমে গিয়ে বাইশশো টাকায় আসবে না। কি বলছি বুঝতে পারছেন? কখনোই নয়। অথচ আপনাকে যতবার আমি বলছি যে এই কাজটা আল্লাহর নবী বলেছে, আর ও বারবার বলছে এই কাজটা বড় হুজুর বলেছে। যতবার আমরা বলছি এই কাজটা আল্লাহর নবী করেছেন, ও ততবার বলছে এটা আমার পীর সাহেব করেছে। যতবার বলছে এটা আল্লাহর নবী করেছে, ও ততবার বলছে এটা ওই অমুক হুজুর করেছে। অমুক হুজুর কি ইসলামের দলিল? দলিল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইসব শিক্ষিত সমাজে এসব এখনো পর্যন্ত চলে। আর আপনাকে আমি একটা কথা আমি ভেবে কুল পাচ্ছি না যে আপনার কি কোনো চিন্তা ভাবনাও নেই ইসলামটা জানার ব্যাপারে? আপনি পাঁচ কাঠা জমি কিনতে গেলে তার কম্পিউটার পর্চা দেখেন, আর এস পর্চা দেখেন, তার খতিয়ান দেখেন, কার সূত্রে সে জমিটা পেয়েছে, হ্যাঁ জমি মেপে দেখেন, তারপরে বায়না করে, তারপরে কেনেন, তারপরে রেজিস্ট্রারি করেন। আর আপনি একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, আপনি আপনাকে দেখতে হবে না যে আমলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখার প্রয়োজন আছে না নেই? আছে। যখনই আপনি দেখতে যাবেন ওই যে বলবে লেজ তুলে দেখা যাবে না, হ্যাঁ গেড়া কল। আপনি যখনই দেখতে যাবেন না কোন একটা ভালো লোকের কাছে, তখন আমার এটা বলে দেবো ও আমাদের দলের নয়, ও ওর কাছে শোনা যাবে না বক্তব্য। মমতাজুল ইসলাম, ওরে বাবা, ওর আনা যাবে না আমাদের জলসায়, ও আমাদের দলের না। তা আমি কোন দলের? আমি কোন দল? আমি ভোট চেয়েছি এখানে কারোর কাছে? আপনার কেশপুরে ভোটে দাঁড়িয়েছি আমি? একবারও বলেছি এখানে যে আমি আমার দল করো? একবারও বলেছি? এই যে আপনার মাথায় গোবর ঢুকিয়ে দিচ্ছে মমতাজুল ইসলাম মানে ও আমাদের বিপক্ষে, ও আমাদের দল করে না। আচ্ছা বলুন, এতক্ষণ যা বলেছি আল্লাহর কসম দিয়ে বুকে হাত দিয়ে বলুন, আপনার বিরুদ্ধে আমি একটা কথা বলেছি? কারুর বিরুদ্ধে বলেছি বলুন? না। আমি হক কথাগুলো বলি। আমার শত্রু কেউ নেই, আমার শত্রু শুধু হুজুররা।
মোবাইলটা খুলে দেখুন, একটা চাষি লোক আমায় কোনোদিন গাল দেয় না, সবাই আমায় দেখলে সালাম করে, বুকে জড়িয়ে ধরে, আপনাকে কি বলবো। কিন্তু হুজুর আমাকে দেখতে পারে না। কারণ কি বলুন তো, এই যে ব্যবসা আস্তে আস্তে কুটিয়ে যাচ্ছে, তাবিজের কাস্টমার কম হচ্ছে, মিলাদ পড়া কম হচ্ছে, কি বলছি বুঝতে পারছেন না? এই সমস্যাগুলো খুব বেশি। এবার আপনাদেরকে বলবো ভালো কাজের মানদণ্ড। জ্যাকেটটা একটু ধরুন তো ভাই, খুব গরম হচ্ছে। ও, ভালো কাজের মানদণ্ড আমরা কি দিয়ে দেখব, এটাই বলতে চাইছিলাম তো, আপনারা ভুলে যাননি তো? আমি কিন্তু বলিনি, অত সহজ না। সেই সেপ্টেম্বর মাসে প্রোগ্রাম করতে লেগেছি, সেপ্টেম্বর মাসে প্রতিদিন করছি। এক মাস বাংলাদেশে ছিলাম, এক মাস প্রতিদিন বাংলাদেশে দুপুরে একটা রাতে একটা প্রোগ্রাম করে এসেছি। আবার আপনাদের এখানে এসেছি, কালকে আবার যাবো আর এক জায়গায়, কোনো দিন বাদে নেই। তারপরও আল্লাহ আমাকে ক্লান্ত বলে কিছু রাখেনি, আলহামদুলিল্লাহ। এইভাবে দিনের দাওয়াত দিয়েই যাচ্ছি, মানুষকে দিয়েই যাচ্ছি। মানুষ যদি পরিবর্তন হয়, আমরা ভালো মন্দর মানদণ্ড দেখব দুটো জিনিসকে দিয়ে। কটা জিনিসকে দিয়ে? দুটো জিনিসকে দিয়ে। এক হচ্ছে পবিত্র আল কোরআন, আর এক হচ্ছে হাদিস, তাই না? এবার আপনাদেরকে আর একটা খুব মজাদার কথা বলি। আচ্ছা বলুন তো, সুন্নত কাকে বলে? কেউ বলতে পারবেন এখানে? বলুন, সুন্নত কাকে বলে? আপনি বলুন, ভুল হলো তো আপনাকে মারবো না আমি, বলুন। নবী যেগুলো জি না, একদমই নয়। এগুলো পড়াশুনো করবেন। আমি যেটা বলে যাচ্ছি আপনি যাচাই বাছাই করবেন, পড়াশুনো করবেন যে মমতাজুল হুজুর বলে গেছে এগুলো ঠিক, আমি না বলেছি এটা ঠিক, না উনি যেটা বলেছেন এটা ঠিক। অবশ্যই এখনই যাচাই বাছাই করবেন, এটা প্রমাণ না হলে আমাকে বাড়ি যেতে দেবেন না, ধরে বেঁধে রাখবেন, আমি এটা বলে দিচ্ছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কটা ভাগে? তিনটে ভাগে। এক, আচ্ছা নবীজি কোন তরকারি খেতে পছন্দ করতেন বলুন? লাউ। কারা কারা বলছেন লাউ একটু হাতটা তুলুন, বুকটা ভরে গেল, লাউ। আচ্ছা নবী একটা তরল জিনিস খেতে পছন্দ করতেন যার নাম মধু, খেতে পছন্দ করতেন না? হ্যাঁ, দুটো জিনিস হয়ে গেল। আচ্ছা নাম্বার তিন, আল্লাহ নবী জুব্বা পরতে পছন্দ করতেন, করতেন না? জুব্বা পরতে পছন্দ করতেন, তিনটে হয়ে গেল। আল্লাহ রসুল পাগড়ি পরতে কি পছন্দ করতেন, টুপি আমরা পরি, তাই না? তাহলে চারটে হয়ে গেল। আচ্ছা বলুন তো এই চারটে সুন্নত না সুন্নত নয়? না, সুন্নত নয়, সুন্নত নয়।
এগুলো বুঝুন, এগুলো জানুন। টাকা দিয়ে হুজুর আনেন, কেন ফতেমার ক্যাসেট শুনে তিন ঘন্টা পার করবেন? এগুলো শিখুন। সাদ্দাদের কাহিনী বলছে হুজুর দেড় ঘন্টা ধরে, আল্লাহর কসম বলছি, সাদ্দাদের কাহিনী পৃথিবীর কোনো হাদিসে লেখা নেই, মিথ্যা কথা, কোনো হাদিসের কেতাবে লেখা নেই। পৃথিবীতে সাদ্দাদ বলে কেউ ছিল তার ইতিহাস একেবারেই নেই। বাংলা চটি বইয়ে কোথায় লেখা আছে সাদ্দাদ বলে একটা লোক ছিল, নকল জান্নাত তৈরি করে চাবি যাবি, কোনো হাদিসে নেই। এইসব ভাঁওতাবাজি দিয়ে মানুষের কাছ থেকে টাকা লুটে নিয়ে চলে যাচ্ছে হুজুর, প্রতিবাদ করার লোক নেই। সুন্নত কাকে বলে? লাউ খেতে নবীজি পছন্দ করতেন, ভালো করে বুঝবেন। একটা হাদিস আপনি কোথাও দেখাতে পারবেন না যে নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে লাউ খাও, লাউর তরকারিতে খুব ভিটামিন, লাউ খাওয়া বাদ দিও না, প্রতি সাঁঝে সাঁঝে খাও, জীবনে বলেনি। বলেছেন না। নবীজি জুব্বা পড়তে পছন্দ করতেন, একটা হাদিস আপনি দেখাতে পারবেন নবীজি বলেছেন তোমরা জুব্বা পড়ো, না পড়লে গোনাহ হবে? দেখেছেন না। আল্লাহ নবী মধু খেতে পছন্দ করতেন, কোনোদিন কোন হাদিসে তিনি এ কথা বলেননি যে মধু না খেলে অনেক ক্ষতি আছে, তুমি মারা যেতে পারো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে মধু খাই, তুমিও খাও, অনেক উপকার, দশটা বিশটা করে নেকি আছে, জীবনে বলেনি। কি বললাম বুঝলেন? তার মানে মধু খাওয়া সুন্নত নয়, লাউর তরকারি সুন্নত নয়, বড় জুব্বা সুন্নত নয়, পাকড়ি টুপি সুন্নত নয়। তবে নবীজি পছন্দ করতেন, আপনি যদি সেই হিসাবে পছন্দ করেন তাহলে নবীকে ভালোবাসার নেকি পাবেন, সুন্নতের নেকি পাবেন না। আপনি নবীকে ভালোবাসেন, লাউয়ের তরকারি বেশি করে খান, আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে। আপনি পাগড়ি পড়ুন, আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে। কিন্তু এটা সুন্নতের নেকি পাবেন না। সুন্নত তাহলে কাকে বলে? এই দেখুন, আপনাকে সুন্নত দেখায় এবার। এক, নবীজি বলেছেন যে তোমরা আমার উম্মতের জন্য যদি কষ্ট মনে না করতাম তাহলে প্রত্যেক সলাত বা নামাজের আগে আমার উম্মতের জন্য মিসওয়াক করতে বাধ্যতামূলক করে দিতাম। কি করতে? দাঁতন, দাঁতন, তাই না? তার মানে দাঁতন করা কি সুন্নত, আল্লাহ রাসূল তাগিদ করেছেন। দুই, ফজরের ফরজ সালাতের পূর্বে, ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রেখাত সুন্নত যদি কেউ পড়ে নেয়, সারা পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের থেকে উত্তম জিনিস ওই লোকটা পেয়ে গেল। একবার সুবহানাল্লাহ বললেন না? না, আর বলতে হবে না। ছি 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 ছি, আপনি হাসছেন দাঁত বার করে। এত বড় একটা কথা বললাম, আপনি স্বতঃস্ফূর্তভাবে একবার সুবহানাল্লাহ বলতে পারলেন না।
আপনার জবান থেকে যদি এখন এত বড় মাপের কথা শুনে সুবহানাল্লাহ যদি না বার হয়, আর কবে বার হবে? সারা জীবন এই মুখ থেকে হারাম খেয়েছে, পরনিন্দা করেছে, গীবত করেছে, পরচর্চা করেছে, চিটিংবাজি, ব্যবসাতে কম দিয়েছে, মালে পণ্যতে পানি মিশিয়েছে, হ্যাঁ, সবজিতে ভেজাল লাগিয়েছে, সরিষার তেলে ভেজাল, নুন লবণে ভেজাল, চিনিতে ভেজাল। আর মরার সময় বলছে চাচা একটু লাইলাহা বলো, লাইলাহা বলো। ও জীবনে জীবনে জবান থেকে লাইলাহা বার হবে না। হ্যাঁ, অত সহজ? আপনি এখন বেঁচে থাকা অবস্থা একবার সুবহানাল্লাহ বলতে পারছেন না। ভালো ভালো কথা হলে মাঝে সাঝে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এসবগুলো বলবেন। এগুলো বক্তার বলতে হবে কেন? আপনি নিজে স্বতঃস্ফূর্তভাবে বলতে পারছেন না, বলবেন। চলুন তাহলে আপনাকে সুন্নত দেখিয়ে দিলাম। সুন্নত হচ্ছে সেটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন এবং যেটা করলে নেকির ব্যাপারে আদেশ রয়েছে, নেকি হবে এইটা প্রমাণ পাওয়া যায়, এটার নাম কি? সুন্নত। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে নর্মাল, নবীর জন্য খাস। নবীর জন্য কি খাস? আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছিলেন। আচ্ছা, এখন আর কেউ করতে পারবে? পারবে না। নবীজি রাত্রের বেলাতে আহ চলে গিয়েছিলেন কোন একটা প্রাণীতে চেপে, কোথায়? মিরাজে, তাই না? আমরা যে আকাশটা দেখতে পাই, এই আকাশটা যদি এক কোটি কিলোমিটার গতিতে যদি কোনো যানবাহন যদি ছোটে, এই যে আকাশটা দেখতে পাই, এই আকাশে ছুঁতে টাইম লাগবে পাঁচশত বছর। কত বছর? পাঁচশত বছর। পাঁচশত বছরের রাস্তা, এইরকম সাতটা আসমান, মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার বছর রাস্তা। এক রাত্রিতে নবীজি মিরাজ থেকে ঘুরে সব দেখে শুনে চলে এলেন। এটা নবীজির জন্য খাস। পৃথিবীর কোনো যান্ত্রিক সভ্যতায় দু হাজার পঁচিশ সালের কোনো যুক্তি, কোনো মেশিন, কোনো মানুষের অর্থের কারণে, কোনো মানুষের জ্ঞান, কোনো কিছু আর এই কাজ করে দেখাতে পারবে? পারবে না। তার মানে এটা নবীজির জন্যে খাস। তাহলে নবীজির জীবনীটাকে ছোট্ট করে দৈনন্দিন জীবনটাকে আমরা কটা ভাগে ভাগ করে দিলাম? তিনটা। একটা হচ্ছে ভালোবাসার নেকি, একটা সুন্নতের নেকি, তাই না? আর একটা নবীজির জন্য খাস। ব্যাপারটা বুঝতে পেরে গেলেন? আচ্ছা, তাহলে এবার যদি কেউ ধরে বলতে পারবেন তো সুন্নত কাকে বলে? সুন্নত হলো সেটা যেটা নবীজি করতে বলেছেন, না করলে ক্ষতির কথা বলেছেন, করলে উপকারের কথা বলেছেন, এটার নাম সুন্নত।
খুব ভালো করে বুঝে যান ভাই, যারা দাঁড়িয়ে আছেন একটু অসুবিধা না থাকলে বসুন, বসুন। এই রাস্তায় দাঁড়াতে নেই বাবু, এসে বসো, কোরআনের মজলিস একটু বসুন। আ ভাই হয়ে বসুন, বসুন, বসুন। আর জীবনে অনেক টাইম অনেক জায়গায় ব্যয় করেছেন, বসুন কোরআনের মজলিসে বসুন একটু। এসো ভাইরা, এসো, এসো একটু বসো, বসে যাও। আরে এইরকম জায়গায় বসাটার নসিব ব্যাপার আছে। আপনি আজকে রাতে মারাও যেতে পারেন ভাই, আপনার এই জায়গাটা বসা নসিব হবে না, আপনি মারাও যেতে পারেন। এত ভালো জায়গাতে যদি আপনি বসার সুযোগ না পান, হয়তো আপনাকে এই টাইমের জন্য আল্লাহ ক্ষমা করে দিতে পারে ভাই। বসে যান, বসে যান, কেউ আপনার এদিক ওদিক নড়াচড়া করিয়েন না। এ মায়েরা যারা গেটে দাঁড়িয়ে আছেন, বসুন মা, বসুন, বসে যান। আচ্ছা, এবার আমি একটা একটা করে আবার বলছি। সেটা হচ্ছে এই সুন্নত বুঝিয়ে দিলাম, তাই তো? আর ভালোবাসার আমল বুঝিয়ে দিলাম, আর নবীর জন্য খাস এটা বুঝিয়ে দিলাম। এবার আমাদেরকে দুটো জিনিস মাথায় রেখে ভালো কাজ করতে হবে। এক, আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলছেন কি, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন আছে এটা? আছে। আল্লাহ বলছেন আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো, তাই না? আমরা যে কত ভুল কাজের ভিতরে রয়েছি ভাই, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। এসব কথা বললে এখনই ঝামেলা লেগে যাবে, আর সবাই বলবে আমাদের বিপক্ষের লোক। না, আল্লাহর কসম বলছি, আপনি আমার দিনী ভাই, আল্লাহর কসম আমি আপনার বিপক্ষে বলতে আসিনি। বিশ্বাস করুন, আপনাকে আমি সঠিক কথাটা বলে দিতে এসেছি। এক, আচ্ছা, আমাদের আহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এরকম কিছু আমল বলি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি অথচ আমরা করি, এইগুলো আমরা একটা দুটো করে ব্যাখ্যা বিশ্লেষণ করি, করি না? যেগুলো নবীজির পক্ষ থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না, এগুলো আমরা ত্যাগ করে দেবো। ত্যাগ করতে অসুবিধা নেই তো? না। এক এক নম্বরের কথা হচ্ছে,